এবার গ্রাম বাংলায় মানুষের বাড়ি বাড়ি পৌঁছলো দীঘায় নবনির্মিত জগন্নাথ ধামের প্রসাদ। রবিবার সকাল এগারোটা নাগাদ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির কাশিমপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত দীঘা সারদাপল্লী এলাকায় স্থানীয় রেশন ডিলারের মাধ্যমে ওই এলাকার আনুমানিক এক থেকে দেড়শোটি পরিবারের হাতে তুলে দেওয়া হলো দীঘায় নবনির্মিত জগন্নাথ ধামের প্রসাদ। রবিবার সকালে দীঘা সারদাপল্লী এলাকায় রেশন কার্ড হাতে নিয়ে লম্বা লাইন দিয়ে জগন্নাথ দেবের সেই প্রসাদ নিতে ভিড় করেন গ্রামের সাধারণ মানুষেরা। তবে জগন্নাথ দেবের এই প্রসাদ নিতে হলে রেশন কার্ডের কী প্রয়োজনীয়তা আছে সে প্রসঙ্গে সকাল সাড়ে এগারোটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
প্রথমেই বলি জয় জগন্নাথ। এখানে আমাদের যে দীঘায় মমতা ব্যানার্জির উদ্যোগে যে জগন্নাথ দেব মন্দির উদ্বোধন হয়েছে, তারই প্রসাদ যাতে পশ্চিমবঙ্গের কোনো পরিবার বাদ না যায়, সেই জন্য প্রত্যেকটা পরিবারের হাতে প্রসাদ পৌঁছে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি যে উদ্যোগ নিয়েছে তারই প্রতিফলন আপনি দেখছেন। গ্রামবাসীকে রেশন ডিলারের মাধ্যমে প্রত্যেকটা পরিবারকে জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেওয়া হয়।
প্রত্যেক পরিবার পিছু কটা করে এই প্রসাদের প্যাকেট পৌঁছচ্ছে আর কি প্রসেসে তারা পাচ্ছে?
প্রথম প্রসেসটা হচ্ছে প্রত্যেকটা মানুষেরই রেশন কার্ড আছে, যেরকম তারা রেশন ধরে সেইভাবে তাদের প্রত্যেকটা ডিলার যেখানে যেখানে রেশন দেয় সেখানে সেখানে প্রসাদের প্যাকেট নিয়ে আসছে এবং এলাকাবাসীকে খবর দেওয়া হচ্ছে, তারা তাদের রেশন কার্ড নিয়ে আসছে, নিয়ে এসে রেশন কার্ড যেভাবে রেশন ডিস্ট্রিবিউশন হয় ঠিক একই পদ্ধতিতেই প্রসাদটাও ডিস্ট্রিবিউশন হচ্ছে।
এই যে রেশন কার্ডের মাধ্যমে এই প্রসাদটা ডিস্ট্রিবিউট করার মূলত কারণটা কি?
মূলত কারণ যাতে কোনো ফ্যামিলি বাদ না যায়, একটা সিস্টেমের মধ্যে থেকে যারা সুষ্ঠুভাবে প্রসাদটা প্রত্যেকের ঘরে পৌঁছাতে পারে এবং পৌঁছায়, সেই জন্যই আর কি এই একটা রেশন কার্ডের মাধ্যম ভিত্তিতেই দেওয়া হচ্ছে। এবার আপনি বলবেন যে তাহলে যার রেশন কার্ড নেই সে কি প্রসাদ পাবে না? অবশ্যই প্রসাদ পাবে, ঠিক আছে। প্রসাদ কখনো প্রসাদ থেকে কেউ বিরত থাকবে না, প্রত্যেকেই প্রসাদ পাবে।
সেক্ষেত্রে আজকে এইটা কোন এলাকা, কত নম্বর পার্ট,
আজকে দুশো দশ নম্বর পার্টে সাংসদ নাম্বার তিরিশ কাশিমপুর জিপির আন্ডারে দীঘা সারদাপল্লীর একটা সাইড অর্থাৎ পশ্চিম সাইডটা আজকে দেওয়া হচ্ছে। আগামীকাল নূতন বাজারে যে আমাদের তৃণমূল কংগ্রেসের যে কার্যালয় আছে সেখানে আগামীকাল রেশনের ডেট আছে, সেই ডেটে আগামীকাল ওই সাইডটাকেও দেওয়া হবে।
কি কি আনতে হচ্ছে?
সাধারণ মানুষের শুধু রেশন কার্ডটা নিয়ে আসছে, ফ্যামিলি পিছু একটা করে দেওয়া হয়।
মানে সাধারণ মানুষকে রেশন কার্ডটা কেন দেখাতে হচ্ছে?
রেশন কার্ডটা আমরা নাম আর এই ফ্যামিলির হেড ফ্যামিলির নাম আর রেশন কার্ডটা এন্ট্রি করে তাই দিচ্ছি, নইলে হ্যাঁ, এটা ডবল হয়ে যেতে পারে, যেহেতু ফ্যামিলি পিছু একটা তো।
মানে পরিবার পিছু একটা করে প্রসাদের প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনও পর্যন্ত কতজনকে বিতরণ করা সম্ভব হলো?
এখন পর্যন্ত পঞ্চাশ জনের হয়ে গেছে
আপনার মানে রেশন ডিলারশিপের ভিতরে কতজন রয়েছে এরকম?
এরকম আমাদের। আর মানে পুরোটা নয়, আজকের এটায় আজকের এইখানে আমাদের এই পার্টটায় এখানটায় দেড়শো জন আছে।
দেড়শো জন মতো।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন চলবে এই বিতরণের কাজ?
এই বিতরণ আমাদের উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শফিক মোদি, আমার ডিলার কাশিমপুর অঞ্চল, বারাসাত ব্লক নয়।